এজন্য ভাই, বর্তমানে একটা সমস্যা চলতেছে, নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন পাশ করার পায়তারা করতেছে।
এজন্য ভাই, বর্তমানে একটা সমস্যা চলতেছে, নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন পাশ করার পায়তারা করতেছে।
আমরাও বলবো, এই নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন যদি পাশ করতে চান, আমরাও এই মেম্বরের লাঠি নিয়ে মাঠে নামবো।
আমরাও বলবো, এই নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন যদি পাশ করতে চান, আমরাও এই মেম্বারের লাঠি নিয়ে মাঠে নামবো, আপনারাও স্বৈরাচারের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত হতে এক সেকেন্ডও সময় লাগবে না।
আপনারাও স্বৈরাচারের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত হতে এক সেকেন্ডও সময় লাগবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই লাঠি রাখা সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, সবার সাথে লাঠি ছিল।
জোরে বলেন ঠিক না? এই লাঠি রাখা সুন্নত, সমস্ত নবীদের সুন্নত, সবার সাথে লাঠি ছিল।
উম্মতে মুহাম্মাদি আমরাও লাঠি রাখা সুন্নত।
উম্মতে মুহাম্মদ আমরাও লাঠি রাখা সুন্নত।
তাবলীগের মুরব্বী হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাই, তিনি লাঠি রাখতেন।
তাবলীগের মুরব্বী হযরত জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি লাঠি রাখতেন।
কেউ প্রশ্ন করে, হুজুর আপনি লাঠি কেন রাখেন?
কেউ প্রশ্ন করে, হুজুর আপনি লাঠি কেন রাখেন?
তিনি বলে, দুইটা কারণে আমি লাঠি রাখি।
তিনি বলে, দুইটা কারণে আমি লাঠি রাখি।
একটা কারণে হলো রাস্তাঘাটে চলতে ফিরতে আমি হোঁচট খেয়ে পড়ে যেতে পারি, এজন্যে লাঠি দরকার।
একটা কারণ হলো রাস্তাঘাটে চলতে ফিরতে আমি হোঁচট খেয়ে পড়ে যেতে পারি, এজন্য লাঠি দরকার।
আর আরেকটা কারণে আমি লাঠি রাখি, আমি এই পাগড়ি পরি, আমি টুপি পরি, আমি সুন্নতের লেবাস লাগাই।
আর একটা কারণে আমি লাঠি রাখি, আমি এই পাগড়ি পরি, আমি টুপি পরি, আমি সুন্নতের লেবাস লাগাই।
কোনো নাস্তিক, কোনো মোনাফেক, কোনো বেঈমান যদি আমার পাগড়ি ধরে টান দেয়, আমার টুপি ধরে টান দেয়, আমার দাড়ি নিয়ে কটূক্তি করে, তখন ওই নাস্তিক মোরতাদ ইসলাম বিদ্বেষী বেঈমানকে সাইজ করার জন্য লাঠি দরকার হবে, এজন্য আমি লাঠি রাখি।
কোনো নাস্তিক, কোনো মুনাফিক, কোনো বেঈমান যদি আমার পাগড়ি ধরে টান দেয়, আমার টুপি ধরে টান দেয়, আমার দাড়ি নিয়ে কটূক্তি করে, তখন ওই নাস্তিক মোরতাদ ইসলাম বিদ্বেষী বেঈমানকে সাইজ করার জন্য লাঠি দরকার হবে, এজন্য আমি লাঠি রাখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাই, বর্তমানে একটা সমস্যা চলতেছে, নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন পাশ করার পায়তারা করতেছে।
এজন্য ভাই, বর্তমানে একটা সমস্যা চলতেছে, নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন পাশ করার পায়তারা করতেছে।
আমরাও বলবো, লাঠি কিন্তু আমাদেরও আছে।
আমরাও বলবো, লাঠি কিন্তু আমাদেরও আছে।
প্রতিটা মসজিদে খুতবার সময় লাঠি আছে, ভিতরে আছে, যদিও ব্যবহার করি না।
প্রতিটা মসজিদে খুতবার সময় লাঠি আছে, ভিতরে আছে, যদিও ব্যবহার করি না।
আমরাও বলবো, এই নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন যদি পাশ করতে চান, আমরাও এই মেম্বরের লাঠি নিয়ে মাঠে নামবো।
আমরাও বলবো, এই নারী সংস্কার নামে কোরআন বিরোধী আইন যদি পাশ করতে চান, আমরাও এই মেম্বারের লাঠি নিয়ে মাঠে নামবো, আপনারাও স্বৈরাচারের মতো এই দেশ থেকে ভাত খাওয়ার সময় পাবেন না, বাংলাদেশ থেকে বিতাড়িত হতে এক সেকেন্ডও সময় লাগবে না।
আপনারাও স্বৈরাচারের মতো এই দেশ থেকে ভাত খাওয়ার সময় পাবেন না, বাংলাদেশ থেকে বিতাড়িত হতে এক সেকেন্ডও সময় লাগবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না?
স্বৈরাচার বিদায় হয়েছে, ভাত খাওয়ার সময় পায় নাই, রান্দা ভাত খাইতে পারে নাই।
স্বৈরাচার বিদায় হয়েছে, ভাত খাওয়ার সময় পায় না, রান্দা ভাত খাইতে পারে না।
তা আপনারা মনে করেন না যে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে বাংলাদেশে টিকতে পারবেন।
আপনারা মনে করেন না ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে বাংলাদেশে টিকতে পারবেন।
সব করেন ভালো কথা, ইসলামের বিরুদ্ধে হাত দিয়েন না, কোরআনের দিকে হাত দিয়েন না।
সব করেন ভালো কথা, ইসলামের বিরুদ্ধে হাত দিয়েন না, কোরআনের দিকে হাত দিয়েন না।
সব করেন ভালো কথা, আপনাদের সাথে আছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে এই বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ মেনে নেবে না।
সব করেন ভালো কথা, আপনাদের সাথে আছে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কথা বললে এই বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ মেনে নেবে কি মানবে বলেন?
কি মানবে? জোরে বলেন, মানবে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।